তাবিদ সোনা, তাবিদ সোনা, গুড মর্নিং বাবা। কই রে? এই যে রিমোট খো। গুড মর্নিং, আসসালামু আলাইকুম। ঘুম ভেঙে গিয়েছে। ঘুম থেকে উঠে তাবিদ একা একা খেলে। তাবিদ, কি দিয়ে খেলা করো বাবা? রিমোট দিয়ে টাটা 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 বাবা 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 মাম্মা মাম্মা মাম্মা। যাও, তুমি মসজিদে চলে যাও, গো। কালকে যে টুপি দিছে না, ওইটা দিয়ে তুমি চলে যাও। আর আরেকজন বিশ্ব সুন্দরী। যাও, যাও, আমার কাছে দিয়ে যাও। আচ্ছা, ওয়াকারে বসাই নিবো না আমি ওকে। আজকে সকালে খাচ্ছি খুদের ভাত ভর্তা দিয়ে। এটা তুবা পাখি, এটা আমার সোনা তুবা পাখি, সুন্দর। তোমার নিউ ফ্যাশন, ওয়াও।
It's a pen.
এটা ব্যান্ড।
No.
Thank you মা।
Pink, pink.
Thank you মা।
White,
পরে পড়বো, তুমি এখন নাচো। হাই বারবি।
Barbie.
আমি পড়তে হবে। Come on, go in the Barbie world. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের উত্তরার বাসায়। আজকে সাথে আছে আমাদের শ্বশুর বাড়ির অনেকে, আমার শ্বশুর শাশুড়ি সহ, সাথে তুবা তাবি। সো ইয়েস, ভিডিওটা শুরু করি, let's get started. এই যে এখন
যাওয়ার সময় ঘুমাইছে আর উঠেই নাই গাড়িতে।
তুমি কি এখন ঘুমিয়ে যাবে মা? তোমার দাদু কোনটা?
Thank you.
আমি তো জানতামই না। তাই মা, তোমার হাতে এটা কি? বেবি শার্ক? তুমি জম্বি? এই বয়সটা আস্তে আস্তে হবে, 1-2 মাস পর সে হাত দিয়ে খেলবে, নিজের হাত দিয়ে নিজে খেলবে, দেখবে।
পুরা ভাঙবে, রুম বড় করবে, বুঝছেন? অনেকে আমার বাসাটা দেখতে চেয়েছেন, সব ঠিকঠাক করে নেই তারপরে। পাপা কই? এটা দুইটা হচ্ছে গিয়ে বেডরুম, রান্নাঘরটাও ভাঙবে আর একটু বড় করবে। আমাদের এই বাসাটা নেওয়ার মূল কারণ হচ্ছে অনেক বাতাস থাকবে, তাই না তুবা? তুই প্লে করতে পারবে। দেখো মা, কারেন্টের তার আছে। মাকে বলো মা কোন রুমটা চুজ করে।
এটা ভাঙলে, ওই রুমটা ভাঙলে এই রুমটা বড় হয়ে যাবে।
তুমি বলো মা কোন রুমটা চুজ করবে।
হ্যাঁ, ওটা বড় হয়ে যাবো। হ্যাঁ,
সুন্দর, তাই না মা?
এখানে বারান্দা।
আই বারান্দাটা কি একটু উপর উঠাই দিবা? ইয়া ওই সাইডের গুলা।
না, ওইটা থেকে তো যাবে না, ফুল গাছ থাকবে।
ও আল্লাহ দিচ্ছে, আল্লাহ আল্লাহ দিচ্ছে।
ওই যে ওদিকে তাকাও, ওই যে ওই দেখো, ওই যে মামুনি,
তাবিদ তুমি গেমে গিয়েছো? আসো, জাম তো। আল্লাহ আকবার। এই যে
ওই যে ওই যে ওই যে ওই যে মামুনি, মামুনির কাছে দেখো।
পাপা হেল্প করবে তোমাকে, আসো। এটা কাদের বাসা?
Office.
তোমার অফিস? এটা বাসা?
Basha.
তুবা তোমাকে তাবিদ ডাকে, এরা গরমে ঘেমে শেষ। অনেকে এই বাসার কস্ট বা সবকিছু ডিটেলস জানতে চেয়েছে। এ বাসা এখনো আসলে সবকিছু ঠিকঠাক হয়নি, দেয়াল ভাঙবে, একটু রুমটা বড় হবে, কিচেনটাও একটু বড় হবে। তো সবকিছু মিলিয়ে যতটুকু জানি সবাইকে বলবো। হ্যাঁ, রাত পেরোলেই রাত 12টার পর 4টার দিকে আমরা বের হয়ে যাব। ভাই বোনের খেলা শুরু, ভাই বোনের খেলা শুরু। তোমার তাবিদ খেলতে পছন্দ করে?
মাশাআল্লাহ। আচ্ছা, তুবার কুশির কাটার পেজ আমি এক একটা এক এক পেজ থেকে নিয়েছি। যখন আমাকে কেউ জিজ্ঞেস করে এই জামাটা কোত্থেকে নিয়েছি, আমি না বলতে পারি না, আমার এত পেজের নাম না খেয়াল থাকে না আসলে। আমার ড্রেসটা আমি নিয়েছি, আরে কোন পেজ থেকে জানি আমাকে এটা পিয়ার দিল, হেয়ার না কি জানি, আমি নামটা লিখে দিব। নাকে একটু ব্লাশন দিয়েছিলাম, বেশি পিঙ্ক হয়ে গেছে। তার চোখ সব দিকে সবসময় তার বোনের দিকে। চকলেট দিবে পাপা। এখানে সবাই ওয়ান টাইম গ্লাসে করে চা খাচ্ছে, তাবিজ না দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। এই যে চা খাচ্ছে সবাই। আমরা এখন আসছি একটু খাবার দাবার, সবাই মিলে একটু খাবো, একটু বাইরে আসছি, খাবার দাবার না করলে কি হয় বলো, তাই না তুবা? ভাই আমরা 10 জনের মতো। চলো মা। সে তার মিকি মাউসকে দোলনায় ঘুম পাড়িয়েছে। কি বেবি ক্রাই করছে মিকি মাউস? আবার ঘুম পাড়িয়ে দাও, বলো ঘুমাও। আরেকজনকে যেখানে চামচ দিয়ে দিছি, খেল বাপ খেল। হ্যাঁ ও দাবিচ্ছ না, এই যে না ওইটা নিয়ে ব্যস্ত। দুই ভাই বোনের দুষ্টুমি। আল্লাহ, তু বাপু ড্রেস টান দাও কেন তুমি? দুষ্টু দুষ্টু তাবিদ। এখানে হচ্ছে কি আমার প্রিয় লেমন সবজি, তুবা লেমনেড খাচ্ছে, তাবিদ লেবু খাচ্ছে, এদিকে সবাই খাচ্ছে।
দিয়ে দিব, দিয়ে দিব।
ও আমি ভিডিও নিয়ে আসছি। ও ছবি তুলছে। আচ্ছা থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে।
চোখের পানি মুছি মুছি মুছি। এই যে বারবি
হাসি সুন্দর,
ওকে বলতে হবে ও সুন্দর, তাইলে নাও ঠিক হবে।
রেডি, হাসি। থাক, তুবাকে প্রেশার দিও না, থাক থাক থাক, ছবি আসছে এমনিতে, ছবি আসছে এমনিতে।
যাও যাও, ওকে যাও, ফ্রেন্ডের সাথে খেলে।
আল্লাহ,
আমরা এমন করতাম ফারিয়া, ফারিয়া এমন করতাম, কানতে কানতে মরে
গলা ভেঙে যাবে,
আমরা
গলা ভেঙে যাবে।
কানতে কানতে মরে যেতাম। এবার আমি যাই তো দেখি,
আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান।
এদিকে তাকাও। আমি জানতাম তোমার এক্সপ্রেশন দিয়ে এটাই হবে। এইবার দেখছো,
একবার আপনি করেন, একবার আপনি করেন, একবার নাফি করুক।
এই যে কি
ও হাসবে না কাঁদবে? আর কিছু তাহলে হয়ে গেছে, গলা ভেঙে যাবে না?
এই,
ওকে ওকে বাবা,
আমি করলে খালি দোষ,
ওকে ওকে থাক থাক। আচ্ছা
নাফি করলে লীলা খেলা, আমি করলে দোষ।
কি বাঁধছেন চুল? সুন্দর মা, সুন্দর লোক।
সুন্দর লাগতেছে মামা।
আসো, আমি তোমাকে বেঁধে দেই। মামা কি চুল বাঁধলো এটা?
যাও যাও।
আসো মা, আসো, আসো, জাম্প করি।
তুইও কর। তুই ওইখানে নাম কর। আল্লাহ, নাফি খাট ভেঙে যাবে কিন্তু, ফ্যান উপরে। Jump jump jump.
Fan পইয়ে
Nafi please no. আর আমরা ভয় পাই।
হয়ে যাবে। আচ্ছা, তাবি তো উঠে যাবে আপু। না, সামনে চুলটা ছাড়তে হবে ফারিয়া,
এটা এরকম থাকতে চাই, আমি চাচ্ছিলাম এটা এরকম কাছে এরকম থাকবে, এই যে হ্যাঁ, ব্লো ড্রায়ার দিয়ে করতে হবে।
সেট করতে হবে এটা।
ইয়েস, মানে আমার খুবই শখ ছিল এই হেয়ার কাটটা করা, কিন্তু আমার চুল কাটলি তো এটা আমি থাকে না নিচে।
আসো আমরা ছবি তুলি।
সো ওকে বলছি তুমি কাটো, আমার শখ পূরণ করো। আমি বাসা দেখে বলছি যে খুব সুবিধা, আপনাদের হাঁটতে হাঁটতে পারবেন। আবার বললো তার পাশে নাকি।
তাবিদ এই তাবিদ, আঙ্কেল ডাকেন,
তাবিদ আঙ্কেল, আঙ্কেল না, এখন এখানে একটু কথা শুনতে চলে গেছে।
অন্য রুমে চলে গেলে তারপরে
Tabid, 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 come on, come on uncle, come on Tabid,
এখন সে চেয়ার খাবে।
Tabid, come on uncle, come on Tabid, come on Tabid, come on, come on Tabid, speed দেখছো, come on Tabid, Tabid, come on, come on.
একটু আগে দেখাইছি।
ও মাশাআল্লাহ।
দেখি তোমার কি পড়েছে? টিপ। তুমি আর কার জন্য টিপ এনেছো? আমার নাই। তুমি কি ফারিয়ার জন্য টিপ এনেছো?
এই যে
ফারিয়া টিপ পড়েছে। Wow, thank you Tuba.
thank you.
So এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। হেয়ার ড্রায়ার ঢুকিয়ে ফেলেছি, সো হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে পারছি না। আরেকটা ভেজা গামছা দিয়ে চুলটা, শুকনা গামছা দিয়ে চুলটা রেখেছি। গোসল করেছি যাওয়ার আগে। তো আমাদের ফ্লাইট তো একটু পরেই। কমফোর্টেবল প্যান্ট আর টি শার্ট নিয়েছি। এই তো তুবা পাখি ঘুমাচ্ছে। সো ঘরের অবস্থা খুব বাজে। সো তুবার এই অবস্থা, পুরোটা ঘর খালি রেখে যাবো। দুটো ঘর এতদিন ছিলাম, কি আর কাহিনী করে গেছি, এখন সব খালি করে যাবো। সো আমরা এখন একটু পর এখনই বের হব। অনেকেই ছিল বাসায়, ফারিয়াও এখনো আছে। ফারিয়া আমাদের বাসায় সবাই মিলে আমরা এখন, আমাদের দুই বাসা সবাই মিলে আমরা এখন বের হব। তুবা ঘুম, তাবিদ ওই রুমে ঘুম, আমি আম্মু ওই রুমে তাবিদকে রেডি করাচ্ছে, আর আমি তুবাকে এখন তো স্যান্ডেল পরিয়ে দিচ্ছি। আমি তো আর কারো ছবি, আমার ছবি তো কেউ উঠাবে না, আমি উঠে রাখি। নাফি, আমার একটু ছবি উঠে রাখিস তো, আমার তো ক্যামেরাম্যান নাই। আমি আজকে কানবো না, দেখো আমি ওকে। আমি আজকে সবার ভিডিও করব।
এখন জীবনের এমন একটা পর্যায়ে আছি, সবাইকে এখন আমার বোঝাতে হয়। আমাকে বোঝাতে একটু কম মানুষই হয়তো বা আসে। সবার মূল আকর্ষণ, চিন্তার বিষয় তুবা আর তাবিদ। যাই হোক, এটাই অনেক বড় পাওয়া। আস্তে আস্তে জীবনে সব কিছু চেঞ্জ হয়। আমার আম্মুর সব কিছুটুকু জুড়ে এখন তুবা আর তাবিদ, আব্বু নাই। আমি বুঝতে পারি আমার আম্মুর এই শূন্যতাটা। তো আম্মু জানে আমি আম্মুর সাথে সব সময় আছি। পৃথিবীর যে কোনো সিচুয়েশন যেটাই হোক না কেন, আমি আম্মুর জন্য সব কিছু করতে রাজি আছি এবং আম্মু আমার জন্য, আমাদের জন্য সব কিছু করতে রাজি আছে। এই যে ভালোবাসার বন্ধনগুলো ছেড়ে চলে যাচ্ছি, ভালোবাসার শহর, জাদুর শহর, ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছি।
আজকে এই তো মন খারাপ নিয়ে ব্লগটা শেষ করছি, কি আর করব, এটাই জীবন। বিদেশে যাচ্ছি, আবার বিদেশ থেকে দেশে আসার সময় আবারও হ্যাপি হ্যাপি থাকবো, এটাই আমাদের লাইফ। যারা বিদেশে থাকে তারা বুঝে, এবং আমার কাছে আমার দেশটা অন্যরকম এক শান্তির জায়গা। দেশের মানুষগুলো আমার ভালোবাসার মানুষ। ইউকেতে ভালো আছি, সবার দোয়াতে ইনশাল্লাহ আরও ভালো থাকবো। আর এই তো নেক্সট ব্লগটা আসছে, সবাই আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করবে প্লিজ। হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়ে গেল আমার এয়ারপোর্টে এসে, সেটা পরের ব্লগে দেখবে।